ছোট্ট একটা ঘটনা কই। ঘটনাটা হইল আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি, ওনারা একটা দরদ ছিল, ফিকির ছিল আমাদের আকাবেরদের ভিতরে যে কোন জায়গায় মুসলমানদের জন্য একটা ভালো মাদ্রাসা নাই, একটা ভালো সেন্টার নাই, যেখানে মুসলমানরা সঠিক জিনিস পাইব, মুসলমানরা একটু কোরআন শরীফ পড়বো, মুসলমানদের ছেলেরা বাচ্চারা পড়বো, একটু দিন শিখবো আস্তে আস্তে। এটি ওনারা খুব চান। তো হুজুর যখন জানলেন আমাদের বাড়ি চাঁদপুরের হাজীগঞ্জে, তো একদিন আমারে বললেন যে এই তোমাদের ওখানে তো মাদ্রাসা আছে না। আমি তো হ হুজুর, কোথায় ভালো মাদ্রাসা? এই অনেক দূরে বুঝেন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মাইল দূরে। এই জায়গায় এসব অঞ্চলে তখন কোনো মাদ্রাসা কাউন্সিল আলিয়া টালিয়া কিছু ছিল। তুমি একটা কাম করো, তুমি একটা মাদ্রাসা। আমি কেমনে মাদ্রাসা করি? আমি তখন তো বয়স অল্প, নতুন, বুঝি নাই, রিমোটও বুঝতাম না। ফরিদাদ মাদ্রাসা একটু খেদমত করি, আল্লাহ লাগাইছে এই। তো হুজুর খালি বারবার করে আমার তো বেশি একটা সাড়া পায় না, আর আমিও বুঝে বুঝে উঠতে পারতেছি না কেমনে কি করে, এই সহজ কাম নেই। শেষে একদিন আমার একটা হেকমত এটা বুদ্ধি শিখেছি, কই তুমি তোমার আব্বারে বলবা যে এই চার পাঁচ শতাংশ জায়গা দিত, তার তোমার আব্বারে বলবা তোমার ভাই তো আছে, হেরা যদি আবার নারাজ থাকে, এই জন্য বাবারে বলবা এটা যে আমি যদি আপনি যখন মারা যাবেন তখন তো আমরা মালিক হব, তখন এই অংশটা এই পাঁচ শতাংশ আমার ভাগের থেকে আমার ভাগের থেকে যাইব, আর আমার যে অন্য ভাই আছে, আব্বার অন্য ছেলেরা আছে, তাদের ভাগের থেকে যাইতো না। তুই বললে হয়তো তোমার ভাইরা আর মানা করতো না। এইভাবে একটা বুদ্ধি। এর একটু জায়গা দিলে ওখানে একটু এই কোনো রকম একটা ঘরটর বানাইবা, উপরে টিন দিবা বা সন দিবা, ভাত খলির বেড়া গোড়া দিয়ে আর একটা ঘরটর বানাইবা। এই কোরআন আলিফ বাতা দিয়ে শুরু এইভাবে একটা। তো যাক হুজুর একেবারে ছোট্ট খাট্ট করে মামুলি কিছু কইছে, জায়গাও বাবারে দিতে এমনি এমনি মোটামুটি বুঝলাম যে এসে আব্বারে যখন বললাম, আব্বা শুনে খুব খুশি হয়েছে।
তখন উনি বললেন যে ওরকম কেন, আমার নিজেরই দরকার, আমি দেই জায়গা দিব, মাদ্রাসার জন্য দিব। তো উনি একদিন আমাদের বাড়িতে মসজিদ আছে, মসজিদ পরে যে আমি এটা মাদ্রাসা জায়গা দিব, মাদ্রাসা হবে ওখানে, এটা তোমরা সবাই সাক্ষী রেখো, এই জায়গাটা আমার থেকেই যাবে, এটা আবু সাঈদের থেকে যাইতো না, সবার থেকেই যাইব, আমার জরুরতে আমি মাদ্রাসা বানাই, এই জন্য হয়েছে। নিজের খরচাই একেবারে যেখানে রেজিস্ট্রি হয় রেজিস্ট্রি অফিসে গিয়া রেজিস্ট্রি খরচা টরচা নিজে দিয়া তিরিশ শতাংশ জমি রেজিস্ট্রি করে দিই। কত দলিলের মধ্যে দলিল কেমন আমি কইছি এমনি নানুপুর হুজুরের নাম হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি লেখা আছে, তো হুজুরের নামে দলিলটা হবে, তো এরকম যে হুজুরের নামে দলিলটা আছে। তো দলিল হইছে, তো দলিল একটা নকল আবার লইছি, দলিল তো বাইরে যাইতে সময় লাগে তাই না? তো পরে যখন নানুপুর গেছি দলিল লয়ে গেছি, গিয়া হুজুরের সামনে দিতেছে, হুজুর এই যে আপনি যেমনে যেমনে কইছেন এমনি এমনি এই যে একটা হুজুর, আমি মনে করছি হুজুরের দলিল ভাইয়া কত খুশি হইব, কত বাহবা দিব আমারে, কত কি দিব। দলিল দিয়ে দলিল দিকে একটু চাইল না, তাই বলছে হুজুর আপনার নামে করা হয়েছে, একটু চাইল না। বাবা এ তো দুনিয়ার আদালতে হয়েছে, এতে কি হইব, ওখানে কবুল করান যায়নি, সেটা দেখো ওখানে ওখানে কবুল করা যায়নি, এটা দেখো ওখানে কবুল করা যায়। তো দোয়া করছে আল্লাহ কবুল করা, ওখানে কবুল করা যায়। এটার প্রতি কোনো নজ চায়ও নাই যে ফরিও দেয় না যে কি লিখছে না, তাই না? ওখানে কবুল। আল্লাহ দোস্ত দরকার তো সেটা, দরকার সেটা। যে মসজিদে আসে সে আল্লাহর মেহমান হয়। এটা কে বলছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মসজিদে আসে কার মেহমান? আল্লাহ পাকের মেহমান। সুবহানাল্লাহ, কেমন মর্যাদা তার, মর্যাদা কেমন। ইন্নাল মাসাজিদা সুকুম মিন আসওয়াকিল আখিরা মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ কিরাহুল মাগফিরা ওয়া তুবাতুহুল কারামা। আহ, দারুল উলুম দেওবন্দের যখন প্রথম দারুল হাদিস বানাইতে চাইছে, কি বানাবে, এমনি তো তামির হয়েছে, নদারা তো সর্বপ্রথম হয়েছে, এরপরে দারুল হাদিস বানাবে বিশেষ করে। তো অনেকে চাইছে একা বানায় দিবে, মানে কি একা একজনে আমি বানাই, আরেকজনে মহুল একা বানাই। দারুল উলুম দেওবন্দের তখনকার মুরব্বীরা সেটা গ্রহণ করে না, একা বানাবে, যে যা পারে কম বেশ শরিক হবে, যারা কম পারে কম দেবে, বেশি পারে বেশি, যৌথ অর্থে তৈরি। কেন ফাটানি নাই ফুটানি নাই, তাই না? ফাটানি ফুটানি বুঝেন, হ্যাঁ, খাইলো খাইলো খাইলো, একেবারে খাইলো, যেটার মধ্যে এটি লাগবো, এই ফাটানি না ফুটানি না টিহা পয়সা যেটা লাগবো, ওটার মধ্যে রুহানিয়ত একটা আইব, রুহানি তাইব তো ওগুলো যেগুলো মহব্বতের টাকা পয়সা দিয়ে, মানে মহব্বতের টাকা কার, যার নাই কিছু দেয় মহব্বত করিয়ে দেয়, তাই না? আছে একশো টাকা, এ লোক এখান থেকে পাঁচটা টাকা দিতে তার মহব্বত আছে না? এই পাঁচ টাকায় যেই কাম হবে মানবিকভাবে অদৃশ্যভাবে, যার একশো কোটি টাকা আছে হ্যাঁ যদি পঞ্চাশ লাখ টাকাও দেয় ওই কাম হবে না যে পাঁচ টাকায় হবে। কোশ্চেন কেন? এই জন্য নেন নাই না মানুষ টাকা। আল্লাহ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকানা দিতেছেন একটা। কাদের ঠিকানা দিবেন? জাগো দরকার তাগরে ঠিকানা দরকার। কাগো যারা আখেরাতের ভিখারি, আখেরাতের খরিদার, তাগো নাকি? ইয়াহজারুল আখিরাতা না, ইয়াহজারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। এগো যাদের সামনে আখেরাত আছে, আখেরাত বড়, দুনিয়া ছোট, আখেরাত চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। আখেরাতের সুখেই প্রকৃত সুখ, দুনিয়ার সুখ আসলে সুখ না। আখেরাতের দুঃখেই প্রকৃত দুঃখ, দুনিয়ার দুঃখ আসলে দুঃখ না। এত অল্প সময়, বেশি দুঃখ হলে মরিয়ে জায়গা। দুঃখের জায়গা তো আখেরাতে জাহান্নামে, সুখের জায়গা তো আখেরাতে জান্নাতে। যারা এই কথাটি বিশ্বাস করে মোমেন, মোমেন। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সায়াহা ওয়া হুয়া মুমিন, তাই না? ওমান আরাদাল আখিরাতা, আখিরাত চায়, কি চায়? আখিরাত চায়। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সায়াহা, আখিরাত চায়, আখিরাতের জন্য চেষ্টাও করে, আর সে তো ইমানদার হইতেই হয়। ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা। আল্লাহর কাছে এই চেষ্টা মেহনতের ফলাফল আছে, কি আছে? বিশাল ফল আছে। আল্লাহ রাসূল ঠিকানা দিতেছে কার জন্য? যে আখিরাতের তলবগার, আখিরাতের খরিদার, তারে ঠিকানা দেয়। আখিরাতের সদাই কোথায় পাইবা? ঠিকানা কে দেয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিকানা দিয়েছে, কই মসজিদ হইল ঠিকানা। ইন্নাল মাসাজিদা সুকুম মিন আসওয়াকিল আখিরা, মসজিদগুলো হইল আখিরাতের বাজার। কিসের বাজার? কেউ যদি আখিরাতের সদাই চাও, জান্নাত চাও, মসজিদে আসা লাগবে, মসজিদে আসা লাগবে, মসজিদে আসা লাগবে। হ্যাঁ, এটা হলো ঠিকানা। ইন্নাল মাসাজিদা সুকুম মিন আসওয়াকিল আখিরা মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ। মসজিদে যে প্রবেশ করলো সে আল্লাহ পাকের মেহমান হয়ে গেল। কার মেহমান? আমরা এখন সবাই কার মেহমান? যদি মাঠে হইতো আজকের মাহফিল, তো আমরা কইতাম আমরা মোহতামিম সাহেবের মেহমান, মোহতামিম সাহেব মোরে দাওয়াত দিয়ে আনছে। এখন কিন্তু এটা কম যাইতো না, এখন কি কইতে হইব? আল্লাহ পাকের মেহমান। মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ, আল্লাহর মেহমান। এর চেয়ে বড় কিছু আর পাওয়ার আছে দুনিয়াতে? তাই কি আল্লাহর মেহমানও?
আল্লাহর মেহমান আর কারা জানেন? বলবো, জান্নাতীরা আল্লাহর মেহমান। নুজুলাম মিন গাফুরির রাহিম। নুজুল নুজুল নুজুল, মেহমানদারি কার পক্ষ থেকে? নুজুলাম মিন গাফুরির রাহিম। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রাহিম। আল্লাহ, জান্নাতীরা আল্লাহর মেহমান, আমরাও আজকে আল্লাহর মেহমান। মুমিন দৈনিক পাঁচবার কমপক্ষে আল্লাহ পাকের মেহমান হওয়ার সুযোগ আছে না? মসজিদে যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ পাকের পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ডাকে না? কার মেহমান? আল্লাহ। মান দাখালাহা কানা যায়ফান লিল্লাহ। মেহমানদারি কি দিয়া করবেন আল্লাহ পাক? হ্যাঁ, না মেহমানদারি ছাড়াই বিদায় দিবেন? না,
নো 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 নো, হ্যাঁ কথা জানে নাকি?
মেহমানদারি করবেন এমন জিনিস দিয়ে মেহমানদারি করবেন যেই জিনিসটার মেহম যেই জিনিস দিয়ে মেহমানদারি করার ক্ষমতা দুনিয়ার আর কারো নাই, নবীরও পারে না, একমাত্র আল্লাহ পাকে পারে।
উর্মুন্ডা কথার কথা উঠে কথাগুলো কেমন এগুলো এতারাম লোক কথাগুলো
যেটা নাম কি? মাগফিরাত। কি?
কি?
গুনাহ ক্ষমা করে দেওয়া, গুনাহ মাফ করে দেওয়া। মসজিদে যে আসে সে আল্লাহ পাকের মেহমান হয়ে যায়, আল্লাহ পাক তার মেহমানদারি করেন, মাগফিরাতের মাধ্যমে তার গুনাহ খাতা মাফ করে দেন। অতফাতুল কারামা, মুসল্লি যখন মসজিদ থেকে বের হয় আল্লাহ পাক তাকে একটা উপঢৌকন দেয়। সমাজের মানুষের ভিতরে আল্লাহ পাক তার মায়া মমতা, তার সম্মান বসাইয়া দেয়, তাই না? সম্মান বসাইয়া দেয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মসজিদ এমন মসজিদ, আল্লাহ পাক করে এমন একটা মসজিদে বসার তৌফিক দিছে, যে মসজিদটা আমরা জানি অনেক মেহনতে পয়দা হয়েছে। আল্লাহর কাছে এগুলো মকবুল বেশি হয়, কবুল বেশি।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়া সর্বপ্রথম মসজিদ বানাইছেন। কি বানাইছেন? মসজিদ বানাইছেন। হ্যাঁ, হিজরত কইরা মদিনায় গেছেন, গিয়া প্রথম কুবা নগরীতে উঠছেন, কারণ মুসলমানরা হিজরত করে আগে এখানে আসছে এবং এখানে বনু কায়লার লোকেরা আগে থেকেই মুসলমান হয়ে ওই যে মিনাতে মিনাতে হজের মৌসুমে রাসূলের দাওয়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করে এখানে এসে তারা তাদের এলাকায় এটা ছিল, এখানে তারা দাওয়াতি কাজ করে কিছু মুসলমান বানাইছে। আর সাহাবীরা হিজরত করে এখানে আসছে। তো রাসূলও সর্বপ্রথম এখানেই আসবেন, এটাই স্বাভাবিক, তাই না? রাসূল আসছে, এত দূর দ্বারা সফর করে আসছেন, কত কষ্ট, কত সময় লাগছে, পাহাড়ি রাস্তা অতিক্রম করে আসছে। রাসূল এসে এখানে এক দুই দিন বিশ্রাম করতেন, একটু রেস্ট নিতেন, তাই না? আল্লাহ রাসূল শিক্ষা দিতেছেন যে ও দুনিয়ায় আখেরাতের মুসাফিরেরা, কারা? আখেরাতের মুসাফিরেরা, দেখো দেখো, তোমরা দুনিয়াতে আরাম আয়েসে সময় নষ্ট কইরো না। রাসূল মক্কা থেকে সফর করি এতদিন সময় লাগিয়ে, এত কঠিন সফর, এত কষ্টদায়ক সফর করে একটুও বিশ্রাম নিলেন না। কুবা নগরীতে এসে যখন দেখলেন অনেক মুসলমান এখানে আছে কিন্তু তাদের মসজিদ নাই, রাসূল নিজে নেমে গেছেন মসজিদ নির্মাণের জন্য পাথর কুড়াইয়ে আনতে, পাথর তালাশ করে আনতে নেমে গেছেন, শুরু করে দিয়েছে। রাসূলকে দেখে তো আর সাহাবীকে হুঁশ নাই, তারাও সবাই নামছে। রাসূল চোদ্দ দিন ছিলেন, মসজিদ চোদ্দ দিনে মসজিদ হইছে। রাসূল সেখান থেকে চলে আসছেন এবার যেখানে কেন্দ্রীয় মসজিদ হবে ওখানে, তাই না? রাসূলের ওট ওখানে এসে বসলো যেখানে বর্তমান বাবুস সালাম, মদিনা মসজিদে নববীর বাবুস সালাম। রাসূল বুঝছেন এখানেই আল্লাহর হুকুম, মসজিদ জায়গার ব্যবস্থা হইল। এখানেও রাসূলের কোনো বিশ্রাম নাই, আরাম নাই, লেগে গেছেন মসজিদ নির্মাণের জন্য পাহাড় পাথর পাথর কুড়িয়ে আনতে। রাসূল কত কষ্ট, হাদিসে আছে দুই হাত দিয়ে উঁচে আনতে পারেন না, ভারী পাথর অনেকটা, তখন এটারে রাসূল পেট মোবারকের মধ্যে ওটাকে লাগাইয়া, হ্যাঁ ঠেস দিয়া ভর দিয়ে তারপরে আনতেন। আহ হাযাল হিমালু লা হিমালু খায়বার হাযা বাররু রাব্বানা ওয়া আতহার। হাযাল হিমালু লা হিমালু খায়বার হাযা বাররু রাব্বানা ওয়া আতহার। এই বোঝাটা কোনো খায়বরের খেজুরের বোঝা বহন করা নয়। আরবরা আগে খেজুর নির্ভর ছিল, তাদের জীবিকা, তাদের অর্থনীতি সবকিছুই খেজুর নির্ভর ছিল। আর খেজুরের জন্য খায়বর খুব প্রসিদ্ধ অঞ্চল ছিল খায়বর। হাজাল হেমালু লা হেমালু খায়বার, এই বোঝাটা মসজিদের জন্য পাথর বহন করার যে বোঝা, এই বোঝাটা খায়বরের খেজুরের বোঝা নয়। হাজা আবার রাব্বানা ওয়া তাহার, ও আমার রব, এই বোঝাটা ওর চেয়ে অনেক পবিত্র, অনেক পবিত্র, অনেক ভালো, অনেক ভালো। কিসের বোঝা? পাথরের বোঝা, ইটের বোঝা, মাটির বোঝা। মসজিদে লাগে না এটি, বালুর বোঝা। বইবেন বইবেন, হ্যাঁ চুপ হয়ে গেছে সব, কিছুই টাইনা দিবেন। আমার নবী পাথর আনছে, এখন তো পাথর দিয়া বানিয়ে দিয়া বানায়, এটা এনে দিলাম, বালু এনে দিলাম, এখন বালু মাথায় নিলাম, মাটি মাথায় নিলাম, ফেলে দিলাম। বলে আমরা তো টাকা পয়সা দিই। আরে এটা তো দিছেন বালা কামেল, এটা কি বেকাম হইব? হ্যাঁ, এটা কি বেকার হবে? হাজাল হেমালু লা হেমালু খায়বার হাজা বাররু রব্বানা ওয়া তাহার। আহ, আমরা কেমন যেন হয়ে গেলাম এই জমানা। মনে করি কয়টা টাকা দিতে পারলেই একটা কিছু হয়ে গেলাম। এই সেই, এটা মসজিদ হয়, মসজিদের মধ্যে এই অবস্থা যে কি, এই খাদেম রেখে দেয়, অবশ্যই রাখবে ভালো, আর একটু বালু পাইলে একটু কিছু পাইলে এই যে চেঁচামেচি খাদেম করো, ওই করো, সে করো, নিজে এমনি হাত দিয়ে আঙ্গুল লাগে এমনি বসে দিয়েছে, এই খাদেম মসজিদ আমি আপনি একটু পরিষ্কার করলে কি গুনাহ হইব? আমরা কি হয়ে গেছি আর একবারে? ফারুকে আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও কি কেউ বড় হেডমূল হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা মুসলিম বিশ্বের খলিফা, এত বড় শাসক, এত বড় ব্যক্তি, সপ্তাহে একদিন, প্রতিদিন তো সময় পেতেন না, সপ্তাহে একদিন মাজায় কাপড় বাঁধতেন। কি বাঁধতেন? মাজায় কাপড় বেঁধে খেজুর গাছে লম্বা ঢালা নিয়ে মসজিদ ঝাড়ু দিতেন, নিচে মসজিদ ঝাড়ু দিতেন। লোকের কি অভাব ছিল? খাদেমের অভাব ছিল? ঝাড়ু দেওয়ার না লোকের কি অভাব? কেন উনি দিতে চান? উনি এত ব্যস্ত, ওনার এক এক সেকেন্ডের কত দাম, পুরা বিশ্বে মুসলিমের একজন খলিফা, এক এক সেকেন্ডের কি পরিমাণ দাম, এটাকে এর চেয়েও বেশি দামি মনে করছেন, এর চেয়ে বেশি দামি মনে করছেন। মসজিদের খেদমত করা, মসজিদের সাথে সংশ্লিষ্ট হওয়া, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা। আল্লাহ দোস্ত, এই জন্য টাকাও দিবেন, খাদেমও রাখবেন, মুয়াজ্জিনও রাখবেন, সব করবেন, মাঝে মধ্যে নিজেও একটু পরিষ্কার করবেন, নিজে একটু ঝাড়ু দিবেন। কি জন্য? আল্লাহ পাকের কাছে পেয়ারা হওয়ার জন্য, নবীজির সাথে নিসবত কায়েম করার জন্য, ফারুক আজমের সাথে সম্বন্ধ গড়ার জন্য। আল্লাহ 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 আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান, ওই যে আল্লাহর জন্য মসজিদ বানায়। কার জন্য? আল্লাহর জন্য। ফুটানি ফাটানি আছে, কাবারা হরদম তাজাল্লা মি ফুজুদ, যে খিলাসাতে ইব্রাহিমে বুদ, তাই না? আহা। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ।
কেমন মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম রাজ, আর যুগালিকে, যুগালি বুঝেন, রাজ মানে ওস্তাগরনি কয়, মানে যে মেইন কাজ করে গাঁথনি গাঁথে, আর যে নাকি আগে টাগে দেয়, তাই না, বালু বানিয়ে দেয়, কি কয়, যুগালি কয়। হ্যাঁ। এই জন্য রফে এমারতের নিসবত ইসমাইল আলাইহিস সালামের দিকে করে নাই, এটাকে আলাদাভাবে বলছে। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত, আর ইসমাইল রে পুরা জুমলার পরে গিয়া গিয়েছে আতফ করেছে, যেন কেউ এটা না বুঝে যে দোনোজনেই কি করতেছে, গাঁথনি কাটতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মেইন ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম সহযোগী ছিলেন। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল, বাপ বেটা দুইজনে খানায় কাবার তামিরের কাজ করছিলেন, আর ভিতরে কি একটা ভাবসাব, হ্যাঁ খানায় কাবা বানাইতেছি, তামির করতেছি, আমাদের মতো আর কে আছে, এই সৌভাগ্য আর কার আছে না। চোখ দিয়ে পানি ঝরতেছে, অন্তর ব্যথিত, চুর চুর অন্তর। আল্লাহ পাকের কাছে বলতেছে, রব্বানা তাকাব্বাল, রব্বানা তাকাব্বাল মিন্না। ও আল্লাহ, রব কইছে, ও আমাদের রব, আমাদের থেকে আপনি এই খেদমত খানি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আপনি আমি ইব্রাহিম আর ইসমাইলের মুখের কথাও শুনতেছেন, আমাদের দিলের হালাতও আপনি দেখতে আছেন, দিলের হালাতও দেখতেছেন। আমাদের দিলে কি আমিত্ব আছে? আমাদের দিলে রসগোল্লা আছে? আমাদের দিলে আমিত্তি আছে? আমিত্ব বুঝেননি? আমি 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 এগুলো আছে নাকি মাওলা আপনার জন্য নিবেদন আছে ভিতরে, আপনি দেখতেছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ দোস্ত, যে মসজিদ মাদ্রাসা এভাবে হয় ওটাই হয়, ওটাই হয়, ওইতে সময় লাগে আর কি, কিন্তু এই নৌকা কোনোদিন আর ডুবে না, তাই না? এখলাসের নাও ডুবে না। যত জোয়ার, যত বাড়া, যত তুফান, যত কিছু, কি হয় না, ডুবে না।
হুম, ওই সাইন কেউ কোয়েন না, হুজুরে নেওয়ার কথা কইছে না জানি আওয়ামী লীগ হয়ে গেছে গা। আমি কোনো লীগ মিগ নাই, বুঝেন না কথা, কোনোটাই না। এই রাজনীতি বুঝিও না, সুঝিও না, কিছু না, জানি না। আদার বেহারি জাহাজের খবর নাই আমার কাছে, আমি আদার বেহারিও না জাহাজের খবর রাখো, তাই না? এটা এখলাসের নৌকা। কিসের নৌকা? এখলাস, এখলাস, আল্লাহ এখলাস যেখানে থাকবে এটা কামিয়াব।